দুনিয়াতে যা কিছুই করো, যেহেতু পরীক্ষার হল, সামান্য কিছুদিনের জন্য আমরা এখানে অবস্থান করি, একটি নির্দিষ্ট মেয়াদ বা নির্দিষ্ট সময় হলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে এমনি নিয়ে যাবেন। আমি চাই আর না চাই, আমি ইচ্ছা করি আর না করি, কিছুদিন বেঁচে থাকতে চাইলেও যদি আল্লাহ না চান, আমার হায়াত এই পর্যন্ত রেখেছেন, এই তো পঞ্চাশ বছর আল্লাহ তাআলা নিয়ে যাবেন। তবে বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের কাজ কর্ম সব কিছুই যেন একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়। আপনি কাজ করবেন তো সেটা আল্লাহর জন্য। দেখা যায় ইচ্ছা করেছেন, অনিচ্ছা মানে নিয়ত করেছেন তো সব হবেই, নিয়ত ছাড়াও অনেক সময় সওয়াব বা নেকি হয়। যেন যেমন আপনি কাউকে হাদিয়া দিয়েছেন, এক মুষ্টি হাদিয়া দিয়েছেন তাকে খুশি করার জন্য। আমার পরিবারের মধ্যে অনেক সদস্য আছে কিংবা আত্মীয় স্বজন আছে, আমি তাকে কি কিছু টাকা দিই, আমার টাকা বেশি আছে বা সম্পদ বেশি আছে, তাকে কিছু দিয়ে দিই, সে খুশি থাকবে। এই যে খুশি করার জন্য দিয়েছেন, এটা কিন্তু আপনার সওয়াব হবে, নেকি বা পুণ্যের কাজ করলে। নিয়ত না করলে কি সওয়াব হবে? যেমন একজন মানুষকে জিজ্ঞেস করে, সে বারবার সূরা ফাতিহা তাকরার করছে, পুনরাবৃত্তি রিপ্লাই দিচ্ছে, তো জিজ্ঞেস করবেন, কিরে তুই এতবার পড়স কেন? সে উত্তরে দিবে, আমি মুখস্থ করার জন্য, যেন আমার মুখস্থ ঠোঁটস্থ হয়ে যায়, এই জন্য আমি পড়ি। প্রিয় ভাই, এই যে ঠোঁটস্থ বা মুখস্থ করার জন্য সে কিন্তু আল্লাহর জন্য পড়ে না, মুখস্থ করার জন্য পড়ে। এরপরও আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবেন, দিবেন না? অর্থাৎ আমি যা কিছু করি সব কিছু আল্লাহ তাআলার জন্য হয়, নিয়ত না করলেও আল্লাহ তাআলার জন্যই যেন হয়। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সূরা ফাতিহা আমরা পড়ি, আল্লাহ তাআলা শুকরিয়া, সব কিছু যেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা এই যে আমাকে প্রত্যেকের শ্বাস নিঃশ্বাস যদি আল্লাহ বন্ধ করে দেন, আমাদের কি অবস্থা হবে? আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দেওয়া নিয়ামত, নিয়ামত না ভাই? আল্লাহ কোরআনে বলেন, ইন্না সলাতি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।